কার বাবারি, কার বা ঘর, কার বাকি, কার বা, কার বা ঘর, কার বা 3.5 হাত কবর হবে বসতি, সাড়ে কবর হবে বসতি। সাহাবায়ে কেরাম সম্মানিত হলেন, দামি হলেন। কত বড় তাকওয়া ছিল সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হঠাৎ করে তিনি যখন প্রেসিডেন্ট, আমিরুল মুমিনিন, আবু বকর কি আমিরুল মুমিনিন? তার মানে আমাদের দেশের প্রেসিডেন্টের মতো না, অর্ধেকটা জাহানের, অর্থাৎ কয়েকটা দেশ মহাদেশ মিলে তারা ছিল আমিরুল মুমিনিন। সুবহানাল্লাহ বলুন। এত বড় আমির, এত বড় শাসক, তিনি সেলাইয়ের কাজ করতেন, কাপড় বিক্রি করতেন। সুবহানাল্লাহ বলুন। একজন প্রেসিডেন্ট কাপড় বিক্রি করে দিন যাপন করেন। হঠাৎ করে একটা লোক ওনার একটা কাপড় ফেরত দিলেন। হে আবু বকর, আপনার কাছ থেকে কাপড়টা নিয়েছিলাম, কিন্তু কাপড়টা পছন্দ হয় নাই। আপনি কাপড় ফেরত নেন, আমার টাকাটা ফেরত দিয়ে দেন। 6 মাস পরে আসো। কয় মাস পরে?
6 মাস পরে।
আচ্ছা বলেন তো দেখি, কোনো বেচা কেনা 6 মাস পরে টিকে? টিকে? টিকে না। যেগুলোর গ্যারান্টি আছে, 12 বছরের গ্যারান্টি, 5 মাস 6 মাসের গ্যারান্টি, এইগুলোকে রিপ্লেসমেন্ট করে দিবে, পরিবর্তন করে দিবে, কিন্তু ফেরত কিন্তু টাকা দেবে টাকা দিবে?
না।
টাকা দিবে না। নষ্ট হয়ে গেছে গা ফ্যান, লয়া যান, আপনাকে ফ্যানটা পরিবর্তন করে দিবে। বাত্তি গেছে গা, 2 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, লয়া যান, আবার একটা বাত্তি দিবে, কিন্তু টাকা
ফেরত দিবে না।
6 মাস পরে ব্যক্তিটা যায় বলেন, হে আবু বকর সিদ্দিক, আপনি যে কাপড়টা দিয়েছিলেন এটা পছন্দ হয় নাই, সুতরাং আপনি কাপড় নিয়ে যান আর আমাকে টাকাগুলো ফেরত দেন। কয় মাস পরে? 6 মাস পরে। তা আবু বকর সিদ্দিক কাপড়টা রেখে দিলেন আর টাকাটা ফেরত দিলেন। কিন্তু টাকাটা ফেরত দিয়া ওনার চোখ দিয়ে আর পানি মানায় রাখতে পারে না, বেচা কিনাও করতে পারে না, কারোর সাথে কথাও বলতে পারে না। পাশের দোকানদার ব্যবসায়ীরা এসে বলেন, হে আবু বকর, একটা কাপড় ফেরত দিছে, আপনার না লসই হয়েছে, লাভ না করলেন, কিন্তু এইভাবে আপনি অস্থির হয়ে গেলেন, এই কাপড়ের জন্য এইভাবে কান্নাকাটি শুরু করলেন, চোখ লাল করে ফেলছেন। আবু বকর, আপনি এত অধৈর্য হয়ে গেলেন। সিদ্দিক আকবর, সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ও আমার ব্যবসায়ী ভাইয়েরা, কাপড় ফেরত দিয়েছে, টাকা নিয়ে গিয়েছে, ব্যবসায় আমার কিছু লস হয়েছে, এই জন্য আমি চিন্তাও করি না, এই জন্য আমি কান্নাও করি না। তাহলে আপনি কেন কান্দেন? আপনার কেন চোখের পানি দেখা যায়? কান্নার কারণটা কি? একদিন না ব্যবসার মধ্যে লস খাইলেন। আবু বকর সিদ্দিক বলেন, ও আমার ব্যবসায়ী ভাইয়েরা, আমি কেন কান্দি তোমরা বুঝতে পারবে না, আমার কান্নার কারণ তোমরা জানতেও পারবে না। আমি কান্দি, কেন কান্দি শোনো। 6 মাস আগে আমার কাছ থেকে কাপড়টা নিয়েছিল, 6 মাস পরে কাপড় পছন্দ হয় না, ফেরত দিয়ে গেল। ও আমার ব্যবসায়ী ভাইয়েরা, আমার ভয়, আমার একটা ভয় লেগে গেল। আমি কেন কান্দি শোনো, একটা পছন্দের বিষয় যে কোনো কারণে আবার অপছন্দ হয়ে গেল, আমি ভয় পাই। আমি আবু বকর সিদ্দিককে আমার নবীজি জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। আমি আবু বকর সিদ্দিককে নবীজি দুনিয়ার জমিন থেকে জান্নাতি বলেছেন। আমার আল্লাহ আমাকে ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। ও আমার ব্যবসায়ী ভাইয়েরা, এত ইজ্জত সম্মান আমার আল্লাহ আমাকে দিয়েছিল, আমার ভিতরে ভয় ঢুকে গেল, ওই কাপড়ওয়ালা ব্যক্তির মতো আমার আল্লাহ যদি আমার পছন্দের আমলগুলো ফেরত দেয়, আমি আবু বকর তো কোনো জবাব দিতে পারবো না। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ আলা সাইয়্যিদ কারবাবারি কারবা গো রো কারবা কি কারবা কারবা গো রো কারবা 3.5 হাত কবর হবে বসতি, সাড়ে কবর হবে বসতি। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ।